কালীঘাট মন্দিরে ভোগ ব্যবস্থা চালু হয়েছে। এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। বিকেল 3টে থেকে ভোগ দেওয়া শুরু হয় ভক্তগণদের জন্য। যতক্ষণ ভোগ থাকে ততক্ষণ দেয়া হয়। হাতে হাতে ভোগ বিলি করা হয়। ভোগ ঘরের সামনে থেকে ভোগ বিলি করা হয়। ঘাট মন্দিরটি একটি ঐতিহাসিক শক্তিপীঠ। আমি যেদিন গিয়েছিলাম সেদিনে এক ভক্ত পালা করে নাট মন্দিরের কাছে ভোগ দিচ্ছিল, আর কালীঘাট মন্দিরের ভোগ বিতরণ হচ্ছিল ভোগঘরের সামনে। কালীঘাট মন্দিরে সেবায়েত মোট 865 জন। নিয়ম মেনে পরে নিত্যদিন এক একজনের ভোগের পালা। কালী পুজোর দিন ভোগের পালা পরে কালীঘাট মন্দিরের সহসভাপতি বিদ্যুৎ হালদার। অন্য অন্যবার কালী পুজোর মায়ের মন্দিরের ভোগ বিতরণ করা হয় প্রায় 2000 ভক্তকে। আমি ভোগ পেয়েছি, যৎসামান্য শেষ হয়ে গিয়েছিল। কালী পুজোর দিন মহালক্ষ্মীর রূপে কালী পুজোর দিন মন্দিরের আরাধনা হয় না মা লক্ষ্মী। এই 5 দিন বাদে বছরের বাকি 360 দিন পূজিত হয় কালী রূপে। কথিত আছে যে কালীঘাটে দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল, পরে মন্দিরটি নির্মিত হয়। প্রাথমিক বছরগুলি মন্দিরটির একটু কুঁড়ে ঘর ছিল। আজ আমি যে পালা করে ভোগ দিয়েছিল, আমি ভোগ পেলাম এবং তৃপ্তি ভরে গ্রহণ করলাম।